আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দুমদারাকা একটা ম্যাচ দিয়ে শেষ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ফাইনাল ম্যাচ এবং ম্যাচটি অবশ্যই দেখার মতো হয়েছিল। দুই দলের ব্যাটিংয়েই ছিল দুর্দান্ত, উইকেটে রান এসেছে। ফাইনালে যেভাবে দুমদারাক্কা চার ছয় কথা ছিল সেটাই কিন্তু পারফেক্ট একটা ম্যাচ হয়েছে। শেষ মুহূর্তে চিটাগাংকের ভাগ্যে ছিল না, তাই তারা জয়লাভ করতে পারেনি। টানা দ্বিতীয়বারের মতো জয়লাভ করেছে ফরচুন বরিশাল। তো এই ম্যাচ জয়ের পর, ফাইনাল ম্যাচ জয়ের পর আসলে এবারে বিপিএলে কারা কি পুরস্কার পেলেন, সেরা ব্যাটার কে হয়েছে, টুর্নামেন্ট সেরা পুরস্কার কে পেয়েছেন, সেরা বোলার কে হয়েছেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এবারে বিপিএলে প্রথমেই যেটা বলতে হয় খুলনা টাইগার্স, যদিও খুলনা টাইগার্স চিটাগাঙ্গের কাছে হেরে তারা ফাইনালে উঠতে পারেনি, কিন্তু টুর্নামেন্ট সেরা হয়েছে মেহেদী হাসান মিরাজ। খুলনার অধিনায়ক খুলনাকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ব্যাট হাতে এবং বল হাতে দারুণ পারফরমেন্স করেছেন। তিনি চোদ্দো ইনিংস ব্যাটিং করে তিনশো পঞ্চান্ন রান ও বোলিংয়ে শিকার করেছেন তেরোটি উইকেট, আর সেজন্যই তিনি ম্যান অফ the tournament নির্বাচিত হয়েছেন এবং পুরস্কার স্বরূপ পেয়েছেন দশ লাখ টাকা অর্থ পুরস্কার। টুর্নামেন্টের সেরা ব্যাটার হয়েছেন এবারে মোহাম্মদ নাইম শেখ, তিনিও খুলনার ব্যাটার। খুলনার ওপেনিংয়ে তিনি রীতিমতো থিতু হয়ে গিয়েছেন এবং টুর্নামেন্টে এবারে টুর্নামেন্টে সর্বোচ্চ রানও তিনি করেছেন। মোহাম্মদ নাইম শেখ তিনি চোদ্দোটি ম্যাচে পাঁচশো এগারো রান করেছেন, যেখানে মোহাম্মদ নাইমের একটি সেঞ্চুরির পাশাপাশি আছে তিনটি হাফ সেঞ্চুরি এবং ম্যান অফ টুর্নামেন্টের সেরা রান সংগ্রাহক হিসেবে তিনি পেয়েছেন পাঁচ লক্ষ টাকা অর্থ পুরস্কার। এছাড়া টুর্নামেন্টের সেরা উইকেট টেকার বলার হিসেবে পুরস্কার পেয়েছেন তাসকিন আহমেদ। যদিও দুর্বার রাজশাহী নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, কিন্তু তাসকিন ছিলেন তার পারফরমেন্সে অনবদ্য। টুর্নামেন্টে তারা তিনি তেরোটি ম্যাচ খেলেছেন, যেখানে তেরোটি ম্যাচ খেলে উইকেট নিয়েছেন পঁচিশটি। তার ধারে কাছেও আর কেউ নেই। চিটাগাংয়ের খালেদ আহমেদ পাঁচটি উইকেট যদি নিতে পারতেন তাহলে তার রেকর্ড ভাঙতে পারতেন। তেরো ম্যাচে পঁচিশটি উইকেট নিয়ে তিনি আছেন সবার শীর্ষে এবং তিনি পেয়েছেন পাঁচ লক্ষ টাকার অর্থ পুরস্কার সেরা বোলার হিসেবে। এছাড়াও টুর্নামেন্টের সেরা ফিল্ডার নির্বাচিত হয়েছেন মুশফিকুর রহিম। বরিশালের এই উইকেট কিপার যদিও আঙ্গুলের চোটের কারণে দুই তিনটি ম্যাচে তিনি কিপিং করতে পারেননি, তারপরও বারোটি ক্যাচ এবং দুইটি স্টাম্পিং করে মুশফিকুর রহিম জিতেছেন সেরা ফিল্ডারের পুরস্কার, যেখানে তিনি পেয়েছেন তিন লক্ষ টাকা। এবারের বিপিএলে সেরা উদীয়মান প্লেয়ার নির্বাচিত হয়েছেন তানজিদ হাসান তামিম। যদিও তার দল গ্রুপ পর্বে ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তানজিদ হাসান তামিম তার ব্যাটিংয়ে ছিলেন অনবদ্য। তিনি বারোটি ম্যাচ খেলে সর্বোচ্চ করেছিলেন চারশো পঁচাশি রান। গ্রুপ পর্ব পর্যন্ত তিনিই ছিলেন সেরা রান সংগ্রাহক ব্যাটার, আর সেজন্য সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার উঠেছে তার হাতে। তিনি পেয়েছেন তিন লক্ষ টাকার অর্থ পুরস্কার।
এরপর ম্যান অব the final নির্বাচিত হয়েছেন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল। তার দূরদর্শী নেতৃত্বে টিম ফাইনালে উঠেছে এবং ফাইনালের মতো বড় ম্যাচে তিনি একটি অর্ধশতক করেছেন, যেখানে নয়টি চার এবং একটি ছক্কায় উনত্রিশ বলে চুয়ান্ন রান করে আউট হয়েছেন। মোটামুটি দলের জয়ের কাজটা তিনি প্রথমে সহজ করে দিয়ে গেছেন তার এই রানে। তো তার হাতে উঠেছে পাঁচ লক্ষ টাকার অর্থ পুরস্কার। তো এই ছিল। এবং বিপিএলের চ্যাম্পিয়ন দল পেয়েছে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, রানার্স আপ দল পেয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এছাড়াও তিন নম্বর দল পেয়েছে ষাট লক্ষ টাকা, চার নম্বর দল পেয়েছে চল্লিশ লক্ষ টাকা।